২০২৬ সালে এসে বাচ্চাদের জন্ম সনদ এবং বয়স্কদের জন্ম সনদ কিভাবে করতে হবে এই প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আশা করি আজকের ভিডিওটি দেখার পরে আপনি বাচ্চাদের জন্ম সনদ প্লাস হচ্ছে যারা বড় আছেন তাদের জন্ম সনদগুলো নিমেষে করতে পারবেন এবং সকল প্রসেসগুলো জেনে যাবেন। তো সর্বপ্রথমে আমরা হচ্ছে bdris.gov.bd এই ওয়েবসাইটটিতে চলে আসব। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন উপরে জন্ম নিবন্ধন নামে অপশনটি পেয়ে গেলেন এবং এখানেই ডিরেক্টলি আপনি ট্যাপ করবেন। এখন দুইটা অপশন আপনার সামনে চলে আসবে, একটা হচ্ছে জন্মস্থান আর একটা হচ্ছে স্থায়ী ঠিকানা। তো আপনি হচ্ছে জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা যদি আপনার আলাদা আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ভিন্ন ভিন্নটা সিলেক্ট করতে পারেন এবং উপরে একটা লেখা আছে যে আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান এবং ওই ঠিকানাতেই কিন্তু আপনার গিয়ে জন্ম সনদটা উত্তোলন করতে হবে। তো এখন আমাদের যদি জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। অনেকের আছে জন্মস্থান ধরুন শরীয়তপুর, কিন্তু সে স্থায়ীভাবে এখন বসবাস করতেছে ঢাকায়, কিন্তু জন্ম সনদ উত্তোলন করবে শরীয়তপুর থেকে, তার মানে তার জন্মস্থান থেকে, সেক্ষেত্রে সে জন্মস্থান সিলেক্ট করবে। আর যদি সে স্থায়ী ঠিকানা মানে ঢাকা থেকে সে জন্ম সনদ উত্তোলন করতে চায় সেক্ষেত্রে স্থায়ী ঠিকানাটা উল্লেখ করবে। তো এখানে হচ্ছে আমি জন্মস্থান দিয়ে নিলাম, দেন হচ্ছে পরবর্তী অপশনটিতে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পরে যেই ফর্মটি আসলো এই ফর্মটি আমাদেরকে step by step fill up করতে হবে। তার প্রথমে আপনাদেরকে বলে নিই, বর্তমানে জন্ম সনদ করতে গেলে দুইটা নামের প্রয়োজন পড়ে। সিঙ্গেল নামে জন্ম সনদ করার অপশন আছে, কিন্তু সেই অপশনটাও আপনাদেরকে দেখাবো। আপনি নিজে নিজে যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনার নামের দুইটা পার্ট থাকতে হবে। যেমন আপনার নাম যদি হয় তামিম, সেক্ষেত্রে আপনার নামের সাথে অন্য একটা অংশ লাগাইতে হবে, যেমন সেটা হতে পারে তামিম আহমেদ, তামিমের সাথে তামিম ইসলাম, বা এরকম একটা কিছু হতে পারে। তো এখানে ধরুন আমি হচ্ছে একটা নাম এখানে দিয়ে দিব, মোহাম্মদ মাহিরুল ইসলাম। ওকে, এখন এখানে আমি হচ্ছে নামের অংশটা এখানে দিয়ে দিলাম, প্লাস এই সেম নামের পার্টটাই প্রথম অংশে এমডি মাহির লিখবো এবং সেকেন্ড অংশ হচ্ছে দেওয়ান লিখবো। দেন এরপরে আমি আমার জন্ম তারিখটা এখানে লিখে দিব এবং জন্ম তারিখ লিখতে গেলে প্রথমে অবশ্যই আপনি আপনার ডেটটা লিখবেন, তারপর হচ্ছে মাস লিখবেন, তারপর হচ্ছে বছর লিখবেন। লাইক আমি যদি আপনাদেরকে একটু ডেমো আকারে দেখাই, এটা হচ্ছে আমাদের জন্ম সনদের ফরম্যাট। তো এখানে অবশ্যই আপনি গ্রিন কালার যেটা থাকবে এটার উপরে হচ্ছে ট্যাপ করে দিবেন, তাহলে হচ্ছে এটা ওকে হয়ে যাবে। আর যদি লাল কালারটার উপরে ট্যাপ করেন তাহলে কিন্তু ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। তো এখন দেখুন যে জন্ম তারিখ আপনি দেওয়ার পরে নিচে কিন্তু আপনার বয়সটা আপনি এক্স্যাক্টলি দেখতে পাচ্ছেন যে আপনার বয়স বর্তমানে কত। এরপরে নিচে যে ফর্মগুলো আছে স্টেপ বাই স্টেপ আপনাকে ফিল আপ করতে হবে এবং এখানে পিতামাতার কততম সন্তান সেটা আপনি এখানে দিয়ে দিবেন, লিঙ্গ দিয়ে দিবেন, দেন জন্মস্থানের ঠিকানা। এখন কথা হচ্ছে আমরা প্রথমে যে সিলেক্ট করেছিলাম যে জন্মস্থান থেকে উত্তোলন করব নাকি স্থায়ী ঠিকানা থেকে উত্তোলন করব, সেম ওয়েতে আমাদের এখানে জন্ম ঠিকানা, জন্মস্থানের ঠিকানা দিয়ে দিব টোটালি। তার পরবর্তী হচ্ছে পরবর্তী অপশনগুলো আমরা দেখব। তো এখান থেকে আমরা জন্মস্থানের ঠিকানা, দেশ দিব, বিভাগ দিব, দেন হচ্ছে আমরা জেলা দিব, উপজেলা দিব, ইউনিয়ন দিব, গ্রাম এবং গ্রামের নামটা ইংরেজিতে এখানে লিখে দিবেন। বাসা সড়ক নাম্বার যদি আপনার থাকে দিবেন, না থাকলে এখানে দেওয়ার প্রয়োজন নেই, আপনি পরবর্তী অপশনটিতে ট্যাপ করে দিবেন। তো আমি হচ্ছে এগুলো ফিল আপ করে তারপর হচ্ছে পরবর্তী অপশনটিতে ট্যাপ করব। ওকে, সেকেন্ড অপশনটিতে আসলে আমরা এখানে পিতামাতার তথ্য দেখতে পারবো। এখন পিতামাতার তথ্যের মধ্যে যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যদি বাচ্চাদের জন্ম সনদ করতে হয় তাহলে কিন্তু বাবা মায়ের জন্ম সনদ অবশ্যই প্রয়োজন হবে। যদি আপনি বাবা মায়ের নাম এখানে লিখে দেন, দেন হচ্ছে পরবর্তী করেন, আপনার কিন্তু পরবর্তী স্টেপে যাবে না। তো কথা হচ্ছে আপনি কিভাবে বাবা মার জন্ম সনদটা এখানে ভেরিফাই করবেন। তো কথা হচ্ছে এখানে বাবা মার যে জন্ম নিবন্ধনের নাম্বার আছে সেটা দিবেন। সেকেন্ড অপশনে আসার পরে বা পরবর্তীতে আসার পরে আমরা হচ্ছে পিতার যে তথ্যগুলো আছে এগুলো যদি বাচ্চাদের হয়ে থাকে, অর্থাৎ 2012 সালের পরে কারো জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু পিতার জন্ম নিবন্ধন এবং মাতার জন্ম নিবন্ধন এগুলো ভেরিফাই করতে হবে। সো ভেরিফাই করার আগের যে সিস্টেমটা ছিল, আমরা জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে জাস্ট ভেরিফাই করলে কিন্তু ভেরিফাই হয়ে যেত। কিন্তু বর্তমানে যে সিস্টেমটা সেটা হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বারও দিতে হবে, জন্ম তারিখও দিতে হবে, প্লাস ওই জন্ম নিবন্ধনের মধ্যে পিতার নাম বাংলায় যেভাবে লেখা আছে ওইভাবে লিখবেন, প্লাস হচ্ছে পিতার নাম ইংরেজিতে যেভাবে লেখা আছে ওইভাবে লিখবেন। লেখার পরে হচ্ছে যদি সব ঠিক থাকে তাহলে আপনি ভেরিফাই করলে ভেরিফাই হবে, আর যদি আপনি নামের বানানে ভুল দেন সেক্ষেত্রে কিন্তু ভেরিফাই করলে এটা ভেরিফাই হবে না। তো এক্ষেত্রে অনেক সময় হতে পারে যে আপনার বাবারটা বাংলায় আছে কিন্তু অনলাইনে ইংরেজিতে আছে, কিন্তু আপনার কাছে সার্টিফিকেট কপিটা নাই, সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে কিন্তু ভেরিফাই কপিটা বের করে নিতে পারবেন। কিভাবে জন্ম সনদ ভেরিফাই করে এটা নিয়ে অলরেডি ভিডিও করা আছে, আপনার ডিটেলটা দেখে আসতে পারেন। তো ডিসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে। তো এখানে আমরা পিতার জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ এবং তার উভয় নামটা এখানে লেখার পরে ভেরিফাইয়ে ক্লিক করব। ওকে, আমরা এখানে সবগুলো অপশন ফিল আপ করে দিলাম। দেন এখন দেখুন যে আমি কিন্তু চারটা অপশন এখানে ফিল আপ করছি। এখন এখানে আমি ভেরিফাই অপশনটিতে ট্যাপ করব। ভেরিফাই ট্যাপ করার সাথে সাথে কিন্তু লেখা আসছে ফাদার রেকর্ড ফাউন্ড, তার মানে ফাদার রেকর্ড এটা অনলাইনে আছে। যদি কোনো বানান ভুল দিতাম তাহলে কিন্তু এটা দেখাইতো না। তো আমি সেম ভাবে হচ্ছে মাতার যে জন্ম নিবন্ধনটা আছে সেই নাম্বারটাও বসাবো, জন্ম তারিখ বসাবো, তার দুইটা নাম বসাবো, তারপর হচ্ছে ভেরিফাইতে ক্লিক করব। ওকে, আমি একইভাবে হচ্ছে এটাও লিখে দিলাম, দেন হচ্ছে ভেরিফাই দিব। দেখুন যে মাদার রেকর্ড ফাউন্ড, তার মানে মাদার তথ্য পেয়ে গেছে। এখন হচ্ছে আমি কি করব, পরবর্তী অপশনে ট্যাপ করব। দেখুন পরবর্তী অপশনে কিন্তু চলে আসছে। এখন এখানে হচ্ছে আমাদের ঠিকানার অপশনটা, ঠিকানার অপশনে এসে আমরা যে জন্মস্থানটা ঠিকানাটা দিলাম, জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি আমাদের সেম সেম হয় তাহলে আমরা জাস্ট এখানে চেক মার্কে ক্লিক করে দিব, তাহলে কিন্তু অটো ফিল আপ হয়ে যাবে। আর যদি সেম না হয়, ভিন্ন হয়, সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে ম্যানুয়াল সবগুলো তথ্য ফিল আপ করে দিব এবং বাম পাশেরগুলো বাংলায় দিব এবং ডান পাশেরগুলো ইংরেজিতে দিতে হবে। যেগুলো সিলেক্ট করা যায় না, লেখার অপশন আছে, সেগুলোতে ইংরেজিতে আমরা লিখে দিব। একইভাবে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা যদি সেম হয় তাহলে হচ্ছে আমরা একইভাবে জন্মস্থানে, আচ্ছা, একইভাবে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি সেম হয় তাহলে এখানেও আমরা টিক মার্ক দিয়ে দিব, তাহলে কিন্তু এটা অটো ফিল আপ হয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমরা কি করব, এখান থেকে পরবর্তী অপশনটাতে ট্যাপ করে দিব। এখানে পরবর্তী অপশনে ট্যাপ করার সাথে সাথে যেহেতু বাচ্চার আমি আবেদন করতেছি সেক্ষেত্রে এখানে আমরা কি দিব, পিতা, মাতা নাকি পিতামহ। তো এখানে আপনি হচ্ছে পিতা দিয়ে দিবেন, যেহেতু পিতার ডিটেল তথ্যগুলো এখানে আছে। আমরা কে আবেদন করতেছি, আবেদনকারী হিসাবে পিতা অথবা মাতা যে কোনো একজন দিয়ে দিবেন। ওকে, এরপর হচ্ছে আমি স্বজ্ঞানে ঘোষণা করতেছি যে ডিক্লারেশনটা এখানে টিকমার্ক দিয়ে দিবেন। এরপরে আসি সংযোজনের বিষয়ে। সংযোজন করার ক্ষেত্রে অবশ্যই আপনি যে ফাইলটা আপলোড করবেন সেই ফাইলটার ওয়েট হইতে হবে 2 MB-র নিচে। 2 MB-র নিচে তার মানে হচ্ছে ফাইলের যেই এক্সটেনশনটা হবে সেটা জেপিজি হইতে হবে অথবা জেপিইজি অথবা পিএনজি ফাইল। আপনি পিডিএফ বা অন্য কোনো ফাইল আপলোড করলে কিন্তু এখানে নিবে না। তো এক্ষেত্রে আমি সংযোজন অপশনে ট্যাপ করে হচ্ছে ফাইলটা আপলোড করে দিব। এখন আসি ফাইল আপলোডিং এর বিষয়ে। ফাইল আপলোড আমরা কি কি ফাইল আপলোড করব। যেহেতু এটা একটা বাচ্চার জন্ম নিবন্ধন সেক্ষেত্রে আমরা বাচ্চার টিকা কার্ড এবং বাবার আইডি কার্ডের কপি এখানে আপলোড করব। আর যদি বাচ্চা না হয়, একটু বয়স হয়, দেখা যায় তার বয়স 10 বছর কিংবা 15 বছর, সে হয়তোবা 3, 4, 5 এরকম কোনো শ্রেণীতে পড়াশোনা করে অথবা 6, 7-এ পড়াশোনা করে, সেক্ষেত্রে স্কুল থেকে একটা প্রত্যয়নপত্র আপনি সংগ্রহ করবেন। সে যে স্কুলে পড়ে তার স্কুল থেকে একটা প্রত্যয়নপত্র চাইলে কিন্তু আপনাকে প্রত্যয়নপত্র দিয়ে দিবে। প্রত্যয়নপত্র প্লাস হচ্ছে বাবা মার যে কোনো একজনের আইডি কার্ডের কপি এখানে সংযোজন করব। যদি বয়স্ক কারো হয়, বয়স্ক বলতে যাদের আইডি কার্ড আছে এমন কেউ যদি হয়, সেক্ষেত্রে তার আইডি কার্ডের কপি আপনি এখানে আপলোড করতে পারেন। যদি আইডি কার্ড না থাকে আপনার পাসপোর্টের কপি থাকতে পারে, আপনার সার্টিফিকেটের কপি থাকতে পারে। অর্থাৎ আপনার নাম এবং বয়স প্রমাণের জন্য যে কোনো ডকুমেন্টস আপনি এখানে আপলোড করতে পারেন। তবে দুইটা ডকুমেন্টস আপলোড করতে হবে। তো সেক্ষেত্রে যদি শুধুমাত্র আপনার আইডি কার্ডই থাকে সেক্ষেত্রে আপনি আইডি কার্ডটাই দুইবার আপলোড করে দিবেন, তাহলেও হবে। অথবা আপনি আইডি কার্ডের সাথে আপনার বাবা মার যে কোনো একজনের এনআইডি কার্ডও আপলোড করে দিতে পারেন। ওকে, আমি এখানে একটা ফাইল আপলোড করলাম। একটা ফাইল আপলোড করার পরে এখানে ফাইল টাইপ যেটা লেখা আছে এখানে হচ্ছে আমি দিয়ে দিব চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র। এটা যে কোনো একটা উপরে একটা দিয়ে দিবেন আপনি। স্টার্ট দিলাম। আপনি কিন্তু দুইটা ফাইলে আপলোড করতে পারবেন, সেই জন্য আমরা হচ্ছে খুব কেয়ারফুলি ভাবে দুই ধরনের দুইটা ফাইল আপলোড করব। এরপর সংযোজনে গিয়ে আরেকটা ফাইল আপলোড করব। ওকে, এখানে আরেকটা ফাইল আমি নিয়ে আসলাম। এখন ফাইল টাইপ হিসেবে আমি হচ্ছে নিচেরটা দিব, যেহেতু পিতামাতার আইডি কার্ড দিলাম এবং স্টার্ট দিব। স্টার্ট দিলে হচ্ছে এটা আপলোড হয়ে যাবে। দেখুন আপলোড হলে কিন্তু এরকম দেখাবে। অনেক সময় এরর আসতে পারে, এরর আসলে আপনি হচ্ছে এখান থেকে ক্যান্সেল করে দিবেন বা ডিলিট করে দিবেন, তাহলে হচ্ছে এররটা চলে যাবে। যদি আপলোড হয় তাহলে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন না। দেখুন যে ডিলিট হচ্ছে না কিন্তু। ওকে, এখন আমরা কি করব, আবারও পরবর্তী অপশনটিতে চলে আসব। এখন এখানে টোটালি জন্ম নিবন্ধনের একটা হচ্ছে রিভিউ কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনার টোটালি জন্ম নিবন্ধনে আপনারা কি কি তথ্যগুলো এখানে সাবমিট করলেন, আপনাদের নাম, বয়স, বাবা মার তথ্য, প্লাস হচ্ছে আপনার জন্ম তারিখ, ডিটেলি তথ্যগুলো কিন্তু এখানে কিন্তু আপনার সাবমিট হইল। সাবমিট হওয়ার পরবর্তী সময়ে এখানে আপনার একটা ফোন নাম্বার কিন্তু দিতে হবে। যে ফোন নাম্বারটা এখানে আপনি যখন দিয়ে ওটিপি পাঠাবেন আপনার ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড যাবে।
এই জন্য আমাদেরকে এখানে একটা ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারটা আপনার কাছাকাছি আছে বা আপনার ওটিপি গেলে যাতে ওটিপি কোডটা ব্যবহার করা যায়। সো আমরা এখানে একটা ফোন নাম্বার ব্যবহার করব। ফোন নাম্বারটা লেখার পরে জাস্ট ওটিপি পাঠান এই অপশনটির উপরে ট্যাপ করব। দেখুন এখানে কিন্তু মেসেজ হ্যাজ বিন সেন্ড, অর্থাৎ আপনার মোবাইল ফোনে কিন্তু একটা ওটিপি কোড সেন্ড হয়েছে এবং যেটা সময়কাল থাকবে 10 মিনিট। 10 মিনিটের মধ্যে আপনার ওটিপি কোডটা এখানে বসাতে হবে। দেন হচ্ছে এখানে সাবমিট অপশনটিতে ট্যাপ করতে হবে। ওকে, আমরা ওটিপি পেয়ে গেছি এবং ওটিপি কোডটা এখানে বসিয়ে দিব। আচ্ছা, ওটিপি কোড বসিয়ে দিলাম। দেন সবকিছু যদি আমাদের ঠিকঠাক থাকে তাহলে আমরা সাবমিট অপশনটিতে ট্যাপ করে দিব। আচ্ছা, সাবমিট করার সাথে সাথে ওটিপি যদি আপনার ঠিক থাকে এটা ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে এবং হচ্ছে এখানে আবেদনের যে নম্বরটি আছে আপনি জাস্ট এখানে কিন্তু আপনার আবেদন নাম্বারটি দেখতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যে কোন কার্যালয়ে আবেদন করলেন সেই কার্যালয়ের ঠিকানা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। দেন হচ্ছে আপনি যে মোবাইল নাম্বার ব্যবহার করছেন সেটা লাস্টের সংখ্যাটাও দেখতে পারবেন, আবেদনপত্রের নাম্বারটাও দেখতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি আবেদনপত্রটা প্রিন্ট কিভাবে করবেন। বর্তমানে সিস্টেমে হচ্ছে আবেদনপত্র প্রিন্ট করা যায় না, আগে যদিও করা যেত। সেক্ষেত্রে এই পেজের কপিটাই হচ্ছে আপনার ডিরেক্টলি প্রিন্ট করতে হবে। এই পেজের কপিটা আপনি Ctrl+P অথবা মোবাইল থেকে নিলে স্ক্রিনশট করে আপনি হচ্ছে এই কপিটাই অফিসে জমা দিবেন, আপনার নিবন্ধন কার্যালয়ে জমা দিবেন। দেন আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করলেন সেই ডকুমেন্টের কপি সাথে জমা দিতে হবে। প্লাস এই ডকুমেন্টগুলো যখন আপনি নিয়ে যাবেন তখন কিন্তু তারা সাথে সাথে চাইলেও জন্ম নিবন্ধনটা দিয়ে দিতে পারে, অথবা তারা চাইলে 1-2 দিন পরে আপনাকে ডেলিভারি দিতে পারে। তো এক্ষেত্রে আপনি নিজে জন্ম নিবন্ধন করার সুবিধাটা হচ্ছে ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকে এবং আপনি নিজে যেভাবে করবেন সেভাবে আপনার জন্ম নিবন্ধনটা বের হবে। আশা করি গাইজ এই প্রসেসের মাধ্যমে আপনি জন্ম নিবন্ধনের আবেদনটা খুব সহজেই করতে পারেন। জন্ম নিবন্ধন সংক্রান্ত কোনো বিষয়ে যদি হেল্প প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনারা আমাদের Telegram গ্রুপে জয়েন করতে ভুলবেন না, কারণ হচ্ছে সেখানে অনেক পার্সোনাল এবং সিক্রেট বিষয়গুলো আমরা সবসময় শেয়ার করে থাকি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।